المرسلين الحمد لله رب العالمين। সকলকে মাবুদ এই রাস্তার আন্দোলন করেছে, মাবুদ মেহরবানি করে এদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাঁতি ভাইদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মাবুদ জিয়া রহমান সাহেব, আল্লাহ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব, আল্লাহ আমার বাবার কাছে শুনছি গাবখানে খাল কাটছে। আল্লাহ মাহবুদ সেই মাটির মানুষ, এই বাংলার মাটিতে মাহবুদ প্রত্যেকটি মানুষের হৃদয় আল্লাহ আপনি হৃদয়ের স্থানে দেখেছেন। আল্লাহ মাহবুদ মেহরবানি করে আল্লাহ তুমি তার তার রাষ্ট্র রাষ্ট্রকে আল্লাহ মাহবুদ তার স্ত্রী হাতে দ্বারা মাহবুদ করার মতো আল্লাহ আপনি তৌফিক দিয়ে দেন। আল্লাহ মাহবুদ এক নয় দুই নয় তিনবার সে প্রধানমন্ত্রী বাংলাদেশের, আল্লাহ মাহবুদ এর উসিলা আল্লাহ মাহবুদ তাকে আপনি মুক্ত করিয়া দেন। আল্লাহ তাকে সুস্বাস্থ্যতা নসিব করিয়া দেন। আল্লাহ মাহবুদ বিপদ আপদ থেকে আপনি হেফাজত করিয়া দেন। আল্লাহ দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশে এসে বাবার আল্লাহ হাল ধরার মতো তোমার ওই আলিশান দুয়ারে দরখাস্ত খানা করলাম গো মালিক, তোমার এই গুনাহগার বান্দা বান্দি দরখাস্ত খানা কবুল আর মঞ্জুর করে লও। আল্লাহ মালিক, তাঁতি দলের দল থেকে মাবুদ অনেক আলোচনা শুনলাম। আল্লাহ মালিক যার জন্য দোয়ার আয়োজন করলাম গো মালিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ মাবুদ সতেরো বছর জেলখানায় আটকাইয়া ফেসি সরকার রাখছে। আল্লাহ মালিক সে মা বাংলার জমিনের মানুষকে ভালোবাসতেন, বাংলার জমিনকে ভালোবাসতেন, যার কারণে তার সুখের দিক তাকায় নাই, তার জীবনের দিক তাকায় নাই। মাওলা সেই ব্যক্তি এখন অসুস্থ মাবুদ মেহরবানি করে আল্লাহ তুমি চোখের পানি আসার আসতে দেরি মালিক, ওই রোগ মুক্তি করতে দেরি হয় না আল্লাহ। একবার আশা নিয়ে মাবুদ তোমার দুয়ারে হাত উঠাইছি মাবুদ মেহরবানি করে আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা নসিব। وعليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين اللهم آمين اللهم آمين. ربنا ظلمنا.
রাখবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। তার কারণ আমাদের মা সমতুল্য নেত্রী, যিনি দীর্ঘ সতেরো বছর আমাদেরকে ফেলিয়ে আমাদেরকে রেখে বিদেশে যাননি, আমাদের মাঝে রয়েছেন। তার জন্য আপনারা সবাই একটু কষ্ট করবেন। সবাইকে এই একটি করে রোজা রাখবেন এবং সবাই মাগরিবের নামাজ থেকে শুরু করবেন, দুই রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
কথা বলতে চাই। আজকের সভার প্রধান অতিথি ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব, ঝালকাঠি জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভা সাধারণ সদস্য সচিব এবং ঝালকাঠি বেগম খালেদা জিয়ার গতদিন আমরা একটি ভিডিও ফুটেজ দেখেছি, তিনি সিসিইউতে বা আইসিইউতে অনেক কষ্টে আছেন। আমরা তাঁতি দলের নেতৃবৃন্দ যারা আছি তারা প্রত্যেকে আজকে সন্ধ্যা থেকে মাগরিবের নামাজ থেকে মাগরিবের নামাজ শেষ হওয়ার পরে দুই রাকাত করে প্রত্যেকে নফল নামাজ পড়বেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। এবং আমি তাঁতি দলের সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব।
এর মধ্যে আমরা কেউ দলের বাইরে না, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। এটা আমাদের সর্বশেষ কথা যে আমরা যা কিছু করি ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলনে ছিলাম, সংগ্রামে ছিলাম, দলের সিদ্ধান্তই চূড়ান্ত, এই সিদ্ধান্তের বাইরে আমরা কেউ না। আমি এখানে বক্তব্য শেষ করছি। পুনরায় এরকম একটি সুন্দর আয়োজনের জন্য আন্দোলনে ছিলেন, সংগ্রামে ছিলেন, আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট পতিত হাসিনা পতনের আন্দোলনে একীভূত হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে সেই প্রিয় মুখগুলো আপনারা এখানে উপস্থিত আছেন, আপনাদেরকে আমি এই যে বিগত দিনে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় নেতৃবৃন্দ, আসলে আমরা খুবই আবেগপ্লুত যে আমরা আজকের কোনো রাজনৈতিক বক্তব্য এখানে আমাদের নাই। আমাদের এখন আমরা মহান রব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দুহাত তুলে আমরা দোয়া করব আমাদের মাতৃসম নেত্রী, যিনি জীবনে নিজের কথা চিন্তা করেন নাই, যিনি নিজের ছেলে সন্তানের কথা চিন্তা না করে আমাদের কথা, এই বাংলাদেশের কথা, এই বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে আজকের এরকম একটি দুর্বিষহ জীবন তাকে অতিক্রম করতে হচ্ছে। আমরা সেই প্রিয় নেত্রীর জন্য সবাই দোয়া করব। আর দল, দলের জায়গায় একটা কথা, ডেমোক্রেসি, সে এখন অসুস্থ, এভার কেয়ার হসপিটালে। আমি মনে করি এই মুহূর্তে সারা বাংলাদেশ অসুস্থ, সারা বাংলাদেশের মানুষ অসুস্থ। হঠাৎ করে যেন কেমন বাংলাদেশটা স্তমিত হয়ে পড়েছে। দীর্ঘ সতেরোটি বছর এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমাদের প্রিয় নেত্রী, আপুসের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, উনি জীবনের ঝুঁকি নিয়ে সারা জীবন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। উনি ওনার নিজের জীবনের দিকে তাকাননি, উনি ওনার ছেলে সন্তানের দিকে তাকাননি। আমরা জানি, আপনারা সবাই জানেন, ওয়ান ইলেভেনের সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে বন্দি করে রাখা হয়েছিল, তাকে বলা হয়েছিল তার দুইটি ছেলে, তাদেরকে অত্যাচার করে দেশের বাইরে পাঠানো হয়েছিল। তাকে বলা হয়েছিল আপনার ছেলেদেরকে চান কি চান আপনি? আপনার কাছে আপনার পরিবার, আপনার ছেলে না দেশ, কোনটা আগে আপনার কাছে বড়? আপনাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে, আপনি সেখানে আরামে থাকবেন, আয়েসে থাকবেন। আমাদের সেই প্রিয় নেত্রী, মাতৃসম নেত্রী বেগম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, আমার কাছে আমার দেশ বড়, আমার ছেলেদের চাইতো আমার দেশ বড়। আজকে দুইটি ছেলে আমার বিদেশে আছে, এদেশে আমার হাজারো ছেলেরা আছে। আমরা যারা তার আদর্শের সন্তান, আমরা আমাদেরকে তিনি সেদিন ওন করেছেন, অনুভব করেছেন যে এরাই আমার প্রকৃত সন্তান। আজকের আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্যগুলো রিলে করা হচ্ছে। উনি বলেছেন কি, বাংলাদেশ আমার শেষ ঠিকানা, বিদেশে আমার কোনো ঠিকানায়, আমি মরে গেল এই বাংলাদেশ ছেড়ে চলে যাব না। কতটুকুন ভালোবাসতেন এই বাংলাদেশে। উনি যদি চাইতেন এই ফ্যাসিস্ট পতিত হাসিনার সাথে আতাত করতে পারতেন, উনি যদি চাইতেন এই আঠারো আটটি বছর ওই একটি পতিত কারাগারে অবরুদ্ধভাবে তাকে তার জীবনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত করতে হতো না। আজকের সে আটটি বছর তার উপরে যে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কারাগারে দুকে দুকে বিনা চিকিৎসায় তাকে আজকে এই অবস্থার মধ্যে ফেলা রাখা হয়েছে। আমরা সেদিনও কষ্ট পেয়েছি। আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা সেদিনও রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি আমাদের এই প্রিয় নেত্রীর মুক্তির জন্য। আমরা সেদিন আন্দোলন করেছিলাম যে পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই যে কারো চিকিৎসার জন্য রাজপথে আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়। কিন্তু আমরা সেই শহীদ জিয়ার আদর্শের উত্তরসূরি, আমাদের তার যে আদর্শিক সন্তান, আমরা সেদিনও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আমাদের প্রিয় নেত্রীর চিকিৎসার জন্য রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমরা ধিক্কার জানাই, সেদিন কিন্তু আমাদের প্রিয় নেত্রীর সেই চিকিৎসার সুযোগটুকু কিন্তু দেওয়া হয় নাই। যদি সেদিন তার এই চিকিৎসার সুযোগটুকু দেওয়া হতো, তাহলে আজকে আমাদের প্রিয় নেত্রীকে আজকে এরকমের দুঃখে দুঃখে মরতে হতো না। আটটি বছর তাকে কোনো চিকিৎসা দেওয়া হয় নাই। আমরা আজকের খুবই ব্যথিত, খুবই মর্মাহত। তা আমি আজকের আমাদের কোনো রাজনৈতিক নাই, আমাদের আজকের কোনো বক্তব্য নাই, আমাদের আজকে সবাই মহান সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, একটাই দাবি যে আমাদের প্রিয় নেত্রীকে সুস্থ করে দেন রব্বুল আলামিন, আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। দীর্ঘ সতেরোটি বছর রাজপথে আন্দোলন সংগ্রামের পরে আমাদের কত তাজা প্রাণ এই আন্দোলন সংগ্রামে ঝরে গেছে। আমাদের অসংখ্য নেতাকর্মী বিভিন্ন হামলা শিকার হয়েছে, মামলা শিকার হয়েছে, মিথ্যা মামলায় কারাবরণ করেছে। আমরা এই আজকের যারা তাঁতি দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমরা এই ঝালকাঠি জেলা বিএনপি পরিবার একত্রিত হয়ে আমরাও তো সেদিন এই পুলিশের বন্দুকের নলের করেছি, সংগ্রাম করেছি।
ঝালকাঠি জেলা তাঁতি দল কর্তৃক আয়োজিত আমাদের মাননীয় চেয়ারপারসনের সুস্থতা কামনায় আজকের যে দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল।
আজকে আমাদের মাতৃ সমতুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, সারা দেশে আমরা দোয়ার আয়োজন করেছি। এই দোয়াটা আমি মনে করি এই দোয়াটা আমাদের পরিপূর্ণ না। আপনারা যারা নামাজ পড়েন, যারা নামাজ পড়েন না, অনেকে হয়তো দুই একজন নামাজ নাও পড়তে পারেন, আপনাদের গার্জিয়ান যারা আছে, যারা মা বাপ আছে, মুরব্বী আছে, সকলকে বলবেন দয়া করে একটু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন, যেন আল্লাহ তাকে সুস্থতা দান করে এবং আবার যেন আমাদের মাঝে ফিরে আসে। এইটুকুই সবাই নামাজের পর প্রত্যেকে যারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ কিন্তু লক্ষ লক্ষ মানুষ দোয়া করলে অবশ্যই আল্লাহ সেটা শুনবে। আল্লাহ তো মানুষের কথা শোনে। আপনারা সবাই এইখান দিয়ে আজকে মোনাজাত করে চলে যাইবেন, এর মধ্যে অনেকের উজু নাই, অনেকের গোসল নাই। হ্যাঁ, এটা থেকে যদি নামাজে বই যদি একটু নামাজের ওগুলা বই আল্লাহ দ্বারা কান দিয়ে বলেন, তাহলে আল্লাহ কিন্তু খুশি হইয়া হয়তো আল্লাহ রোগ মুক্ত করে দেবে। যাই হোক, এটাই আমরা আশা করবো। আর নির্বাচনের কথা যেটা বলছেন, আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই আয়োজনের সভাপতি আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব।
আমাদের সাদা স্যার এর লাগেই আমরা সবাই ছিলাম, আছি, এখনো পরেও থাকবো। এবং সে যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা মান্য আমরা সবাই, যে আমরা ধানের শীষের লোক, যদি আমরা ধানের শীষের সবাই একত্রিত হয়ে ভোট দেবো, কিন্তু সে আমাদের বলবে যে আমরা এই পথে যাই, আমরা সেইভাবে যাই, আমরা তার নির্দেশ মান্য আমরা নির্বাচনে আগামো এবং নির্বাচনে সবাই একত্রিত হয়ে ভোট দেবো, যাতে ধানের শীষে জয় আনা যায়। এই জন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত।
বিগত দিনে যখন আমরা ইয়া আন্দোলন সংগ্রাম করেছি, তখন চেইন অফ কমান্ডে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কমিটির মাধ্যমে আন্দোলন সংগ্রাম করেছি। কেন এখন হলে যে আমরা চেইন অফ কমান্ডের বাইরে আমরা ইয়া নির্বাচনে যাব? কেন আমাকে চেইন অফ কমান্ডের বাইরে কেন নির্বাচন হবে? কেন এখন আমরা শুনতে পাই যে বিএনপি লোক লাগবে না? এভাবে এভাবে আমরা আসলে আহত, এসব কথায় আমরা আহত, মর্মাহত। আমরা বিএনপি করি, সবাই বিএনপি করেন, সঠিক পর্যায়ে বিএনপি করতে হবে, সঠিক পর্যায়ে নির্বাচন করতে হবে, সঠিক পর্যায়ে সব কিছু করতে হবে। এই বলে আমার।
তাদের প্রতি পরামর্শ আমার এটা, যদি আপনারা একলা যান, আমাদের না নিয়ে যান, যদি কোনো সময় কোনো সমস্যা পড়েন, আমার নলছিটি পৌর তাদের নেতাকর্মীদের বলি, সেই লাইবিলিটি আমরা নেব না।
হ্যাঁ, এই
জেলা বিএনপি জেলা বিএনপির দিকে তাকিয়ে আছি এবং জেলা তাঁতি দলের তাকিয়ে আছি, কখন আমাদের নির্দেশনা দেবে। আমরা ধানের শীষে বাইরে নয়, আমরা শহীদ থাকবো। সাদাত ভাই ব্যক্তি সাদাত না, সাদাত হোসেনকে সেক্রেটারি বানাইছে দেশ দেশটাতে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। আমরা তারেক রহমানের সাথে আছি, আমরা তারেক রহমান বাইরে না। যখন যেদিন চূড়ান্ত নমিনেশন দেবে সেদিন আমরা সাদাত ভাইয়ের সাথে নিয়ে আমরা যাকে দেবে, সে বাসু হাসানকে দেব, মন্টুকে দেব, যাকে দেবে আমি তার পিছনে নামবো। এটা হচ্ছে আমার বক্তব্য। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমার আরেকটু কথা ভাই, যারা অনেক অনেকেই দেখি কিছু লোক প্রার্থীর কাছে গুড় একটা দোয়া দেশটিতে এবং খালেদা জিয়া অসুস্থ কারণ দোয়া এখানে আয়োজন করা হয়েছে। এখানে আমরা নো তালি, আমরা কোনো তালি না দেই, এটা আমাদের বিজয় উৎসব নয়, এটা আমার শোকের উৎসব।
হ্যাঁ, কেউ কেউ তালি দেবেন না। হ্যাঁ,
আমরা আজকে দেশটিতে এবং খালেদা জিয়ার দোয়া এবং মিলাদ মাহফিল এখানে উপস্থিত আছেন ঝালকাঠি জেলা তাঁতি দলের সম্মানিত। আজকে আপনারা আমরা এখানে দাঁড়িয়েছি, দেখেন দেশটিতে এবং খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমানের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মুন্সি,
অবস্থা কি আজকে দেখেন, তার মাকে দেখতে
হ্যাঁ, কামাল
আচ্ছা, একটু একটু দ্রুত দেন, দ্রুত
পারতেছে না
ভাই আইছে?
দেন।
এবং
আর নাইলে আর নাইলে ওইটা খোলা দেন,
আমি তো তোমার
কত
আর নাইলে ওইটা খোলা দেন।
অফিসে তাঁতি দলের দোয়া অনুষ্ঠানে।
বেদনাদায়ক, আমরা কতটা বেদনাদায়ক, আমরা এই জন্য বলছি যে তালি দিবেন না, যে আজকে তারেক রহমান তার একমাত্র
হ্যাঁ হ্যাঁ, ওইটা খোলা দেন। হ্যাঁ,
ফোন দিমু আরে।
মা, বাবা হারাইছে ছোট বয়সে, এখন মাও।
তাঁতি দলের জনাব আনিসুর রহমান বাবলু।
আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠানে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেশমাতা বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, এই অসুস্থতার জন্য ঝালকাঠি জেলা তাঁতি দল কর্তৃক আয়োজিত মিলাদ মাহফিল ও দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই আমাদের নেত্রীর জন্য দোয়া সবাই প্রাণ খুলে দোয়া করব জানে তিনি সুস্থ হয়ে আগামীতে আমাদের সাথে নির্বাচনে মাঠে কাজ করতে পারে, এই আশাবাদ আমি ব্যক্ত রাখি।
দেড়শো টাকা দুইশো টাকা, ঠিক আছে। এই কোনটায় যান? হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা কথাই, বাচ্চু ভাই আমাদের এখানে ঝালকাঠি জেলার অভিভাবক, সেই হিসাবে তার প্রতি আমাদের যে চাওয়া পাওয়া বা কথা থাকতে পারে সেটা হলো এই যে দল কে বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাকে যোগ্য মনে করে চূড়ান্ত মনোনয়ন দিবে, অর্থাৎ যে ধানের শীষ মার্কা পাবে, আমরা সবাই তার নির্বাচন করব। এই জেলা তাঁতি দল থেকে শুরু করে থানা, ইউনিয়ন, সবাই ওয়ার্ড পর্যন্ত একত্র হয়ে কাজ করব এবং এই লক্ষ্যে আমরা আগামীতে তাঁতি দলকে আরও শক্তিশালী করে নেব। এই নির্বাচন উপলক্ষে বেশ পরিশ্রম করে কাজ করে সবাই আরও ঐক্যবদ্ধ হব এবং আমরা অন্যান্য সহযোগী সংগঠনের কেউ বুঝিয়ে দেব থানা, ইউনিয়ন তাঁতি দল কোনো অংশেই কম নয়। আমরা অবশ্যই জিয়া পরিবারের একটা উপযুক্ত সদস্য।
এজন্য আমরা সবসময় কেন্দ্রীয় এবং দলের জেলা থানার যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত সবাই কাজ সিদ্ধান্ত।
আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, সেই ব্যাপারে আজকের দোয়া এবং মিলাদ সেই প্রসঙ্গে আলোচনা করলেই সবচেয়ে ভালো হয় আমি মনে করি। এখন বক্তব্য রাখছেন।
দেশকে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ উপহার দিয়ে গেছেন। যে দেশ আমরা স্বাধীন দেশে জন্মেছি, গর্ব করে বলতে পারি আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা পরাধীন নয়, আমরা ব্রিটিশের আন্ডারে নয়, আমরা পাক হানাদার বাহিনীর নয়। পাক হানাদার বাহিনীর অত্যাচারে সাড়ে সাত লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে, তিরিশ লক্ষ শহীদ লোক শহীদ হয়েছেন।
সংক্ষেপ সংক্ষেপ সংক্ষেপ
এর বিনিময়ে আমরা একটা দেশ পাইছি।
সংক্ষেপ।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল আমরা কাজ করি এবং আমরা তারুণ্যের প্রথম ভোট।
মোহাম্মদ ফরিদ হোসেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের একটি দল তাঁতি দল। আজকে তাঁতি দল সম্বন্ধে আমরা কিছু আলোচনা করব সংক্ষিপ্ত। নির্বাচনের রোডম্যাপ হয়ে গেছে, এখনো সম্ভবত প্রার্থী হয়েছেন নুসরাত জাহান এলেন ভুট্টো। চূড়ান্ত পর্যায়ে কে আসে বলা যায় না। আমরা এখনো মাঠে কাজ শুরু করিনি। আমার ইউনিয়নে অনেক ডাক দিয়েছেন যে আমাদের সাথে আসো, আমার সাথে আসো, বসন্তের কুকিলের মতো অনেকেই আদর যত্ন হাত বাড়াই দিছে, কারো সাথে এখনো কথা দেইনি, হাতও রাখি নাই। আমি একটা কথাই বলছি যে আমার চেইন অফ কমান্ড আছে, ঝালকাঠি জেলার নেতৃবৃন্দ আছে, আমাদের উপরে যারা কাজ করে শ্রদ্ধেয় বাচ্চু ভাই, বাদশা ভাই, ফিরোজ ভাই, এরা যে দিক নির্দেশনা দেবে তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা স্ব স্ব ইউনিয়নে হ্যাঁ মূল দলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নির্বাচন করব। আমাদের মূল একটাই, ধানের শীষের পক্ষে আমরা কাজ করব, তাতে যেই আসুক, যাকেই সরকারভাবে নমিনেশন দেবে আমরা তার পক্ষে কাজ করব। আমরা কোনো ব্যক্তি চিনি না, কোনো বন্ধু চিনি না, কোনো ভালোবাসার রাজনীতি করি না। আমরা শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষের রাজনীতি করি। জন্ম থেকে আমরা ধানের শীষ দেখেছি, আর সৌভাগ্য আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দুইবার দেখার, একবার ছোট্ট শিশু থাকতে মাথায় হাত বুলাইছেন স্কুলে, আর একবার চিটাগাংয়ে দেখা, আর তার সাথে আমার দেখা হয় না। আমরা তাকে জানি সে একজন রাজনীতিবিদ ছিলেন না, রাজনীতিবিদ আসার আগেই সে।
আচ্ছা, ধানসিঁড়ি ইউনিয়ন থেকে সাদাত হোসেন পনির। তিনি।
রহমান রহিম। আপনারা আজকে তাঁতি দলের নেতৃবৃন্দ যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বক্তৃতার কিছু নয়, তো আপনারা যার যার কাজ ফেলে মূল্যবান সময় নষ্ট করে এখানে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সামনে যে নির্বাচন আসছে, আমাদের জেলা থেকে যে নির্দেশ আসবে সেই নির্দেশ অমান্য না করে আমরা সামনে না আগাই, এদিকে আমরা সবাই খেয়াল রাখব। আর আমাদের তাঁতি দলকে আরও গতিশীল শক্তিশালী করা যায় যাতে, সেদিকেও আপনারা লক্ষ্য রাখবেন। আপনারা নেতৃবৃন্দ আরও বাড়াবেন, যথেষ্ট নেতৃবৃন্দ বাড়াবেন। আমাদের তাঁতি দল ইনশাল্লাহ অনেক শক্তিশালী হয়েছে। তো এতটুকুই বলে আমি আমার বক্তব্য।
এদেশে আব্দুল সত্তার বিএনপি থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। আব্দুল সত্তারকে এরশাদ এরশাদ বন্দুকের নালের মাধ্যমে এরশাদ ক্ষমতায় গিয়ে নয় বছর রাজত্ব করেছেন। দেশনেত্রী গৃহবধূ থেকে রাজপথে এসে এই দলের হাল ধরেছেন। তিনি একানব্বইতে নির্বাচনে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, ছিয়ানব্বইতে হয়েছেন পনেরো দিনের জন্য, আবার দুই হাজার একে প্রধানমন্ত্রী হয়েছেন। আজকের আমরা সেই দলের নেতাকর্মী। আমরা অনেকে বিএনপি করেছেন, আপনারা অনেকে যুবদল করেছেন, আপনারা অনেকে ছাত্রদল করেছেন। ঝালকাঠিতে তাঁতি দলের কোনো কর্মকাণ্ড ছিল না। আমরা বাইশ সালে তাঁতি দলের দায়িত্ব পেয়েছি ঝালকাঠি। তার বাইশ সালে দায়িত্ব পাওয়ার পরে আমরা ঝালকাঠিতে ঝালকাঠি, নলছিটি, রাজাপুর, কাঠাইলায় প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে তাঁতি দলের কমিটি করতে আমরা সক্ষম হয়েছি আপনাদের সকলের সহযোগিতায়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা নির্বাচনের ব্যাপারে আমরা সামনে কি করতে পারি আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, সেই অনুযায়ী আমরা জেলা কমিটি, থানা কমিটি আপনাদেরকে আপনারা আপনাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য প্রাথমিক পর্যায়ে বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খুবই অসুস্থ, তার সুস্থতা কামনা করে ঝালকাঠি জেলা তাঁতি দলের উদ্যোগে আজকের আমরা আপনাদেরকে এখানে উপস্থিত করেছি। সামনে জাতীয় সংসদ নির্বাচন, বিভিন্ন সময় বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন থানা থেকে ফোন দিয়ে আমাদের বলেন যে আপনারা নির্বাচনের কি করবেন। আপনারা নলছিটি থেকে দুইজন, পৌর কমিটি একজন, থানা কমিটি একজন, ঝালকাঠি সদর থানা থেকে একজন, ঝালকাঠি পৌর থেকে একজন। কোনো ইউনিয়নের যদি কোনো নেতৃবৃন্দ নির্বাচনের ব্যাপারে যদি কোনো পরামর্শ থাকে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নেব। ইতিমধ্যে আমরা আমাদের দলীয় কর্মকাণ্ড, আমরা জাতীয়তাবাদী তাঁতি দল এখনো ঐক্যবদ্ধ রয়েছি। ঝালকাঠি নলছিটি দুই আসনে সম্ভাব্য প্রার্থী দিলেও আমাদের তাঁতি দলের কোনো নেতৃবৃন্দ এখন পর্যন্ত প্রার্থীর পক্ষে নির্বাচন করতে নামেননি। এটা আমাদের দলের সিদ্ধান্ত, আপনারা মেনেছেন। আমরা দলের কেন্দ্রীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মনোনয়ন বোর্ড যাকে চূড়ান্ত নমিনেশন দিবেন, আমরা তার পক্ষেই নির্বাচন করব। তার কারণ আমরা দলের লোক, আমরা ধানের শীষের লোক। আপনারা কি ধানের শীষের লোক না? সবাই ধানের শীষের লোক? আপনারা কি কেউ কোনো ব্যক্তির লোক? কেউ কোনো ব্যক্তির রাজনীতি করেন? আমরা সবাই দলের রাজনীতি করি। আমার দলের চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি নিজে যুদ্ধ করে দেশ স্বাধীন করে দেশের প্রেসিডেন্ট হয়েছেন, সেনাবাহিনীতে চাকরি করেছেন, দেশের প্রেসিডেন্ট হয়ে দেশের দায়িত্বভার গ্রহণ।